প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনীর দুইশো পনেরো পৃষ্ঠার কাজের যে গ আর খ রয়েছে এই দুটো অঙ্ক সলভ করবো। ইতিপূর্বে আমরা ক খ করে ফেলেছি, অন্যান্য পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো প্রথমেই আমরা গ নম্বরটা তুলে নিচ্ছি। এখানে দেওয়া ছিল ওয়াই সমান লোন, লোন মানে হচ্ছে লগের এমন একটা অবস্থা যেখানে ভিত্তি হচ্ছে ই। তো ই ভিত্তির একটা মান আছে, তোমরা হয়তো এর আগে দেখেছো বা জেনারেল math বইয়েও তোমাদের কিন্তু এই মানটা দেওয়া আছে। দেখো এই যে জেনারেল ম্যাথের সাতাশি পৃষ্ঠায়, হ্যাঁ, এই যে ই এর মান two point seven one eight two eight dot dot, এটা অসীম মান, অর্থাৎ দশমিকের পর এটা আসলে কোনো শেষ নেই, চলতেই থাকে। তো এই ছিল এখান থেকে আমাদের ডোমেন আর রেঞ্জ, এই দুটো জিনিস বের করতে হবে। তো আমরা আগের পার্টেও দেখিয়েছি যে লগারিদম আসলে ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত, অর্থাৎ এই লন মানে হচ্ছে এখানে লগ ই ভিত্তিক, অর্থাৎ লগ আছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে লগের এই জায়গাটায় কখনো ঋণাত্মক মান অর্থাৎ মাইনাস মান আসে না। তো এই লাইনটা আমাদের এইখানে লিখে নিতে হয় যে লগারিদম শুধুমাত্র শুধুমাত্র ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত, অর্থাৎ লগের এই জায়গাটায় কখনো মাইনাস হবে না। তো তাই যদি হয় তাহলে এইটাতে দেখো প্লাস আনতে গেলে হ্যাঁ কি কি করতে হয়, তাহলে এই four plus x by four minus x ধনাত্মক অর্থাৎ জিরোর চেয়ে বড় হবে যদি দুইটা শর্তে হবে। এক, এই লব হর দুটোই যদি প্লাস মান হয়, যেমন এরকম একটা যদি ভগ্নাংশ হয় লব হর দুটোই প্লাস, তাহলে তার ক্যালকুলেশন অর্থাৎ দুই ভাগ সাত করলে এটা কিন্তু প্লাস মানে আসবে। আর একটা হয় হচ্ছে লবটাও মাইনাস হরটাও মাইনাস, এক্ষেত্রে দেখো এই মাইনাস মাইনাস কাটা গিয়ে এটার ক্যালকুলেশন কিন্তু প্লাস মানে আসবে। কিন্তু লব হর যে কোনো একটা যদি মাইনাস হয় তাহলে কিন্তু রেজাল্টটা মাইনাস আসবে, আর মাইনাস আসলে লগের এই জায়গাটায় যেহেতু ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে সংজ্ঞায়িত নয় তাহলে এটা হবে না। তো আমরা এখানে বলবো যে ফোর প্লাস এক্স অর্থাৎ লবটা হ্যাঁ এটাও জিরোর চেয়ে বড় হবে, এবং এই জায়গায় এবং লিখতে হয় হরটা যেটা আছে ফোর মাইনাস এক্স এটাও জিরোর চেয়ে বড় অর্থাৎ ধনাত্মক মান হতে হবে। এইভাবে আমরা জিনিসটাকে হ্যাঁ কাজ করে নেব। আচ্ছা, এরপর আমরা আগের অঙ্কগুলো ঠিক যেভাবে করেছি আমরা চেষ্টা করব একই রকম নিয়মে করা, তাহলে তোমাদের জিনিসটা মাথায় থাকবে। তো আগেরটা এখানে আসলে দুটো নিয়ম রয়েছে, হ্যাঁ আমি আগেরটা আসলে যে নিয়মে করিয়েছি হ্যাঁ এটাও সে নিয়মে করানোর চেষ্টা করছি। এটা আমাদের কত দুইশো পনেরো পৃষ্ঠা।
তো ফার্স্ট টাইম এইখানে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে দ্বিতীয় আর একটা শর্ত এখানে ক্রিয়েট করব, সেটা হচ্ছে লবটাও ঋণাত্মক অর্থাৎ জিরোর চেয়ে ছোট এবং হরে যেটা আছে ফোর মাইনাস এক্স এটাও ঋণাত্মক অর্থাৎ জিরোর চেয়ে ছোট। তো এই এই কন্ডিশনে আমরা কিন্তু এই জিনিসটাকে ধনাত্মক অর্থাৎ জিরোর চেয়ে বড় পাবো। তো এই জিনিসটা এইটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখো এক থেকে আর দুই থেকে কিছু কাজ করব। প্রথমে লিখব এক হতে, একে যে আমাদের দুটো শর্ত আসছিল four plus x greater than zero এবং এই যে এটা four minus x greater than zero. এখান থেকে আমরা এই ফোরটাকে এই পাশে মাইনাস করে পাঠালে যেটা হবে এক্স গ্রেটার দেন প্লাস ফোরটা মাইনাস ফোর হবে, অর্থাৎ এক্স এর মানটা মাইনাস ফোরের চেয়ে বড়। এবং এইখান থেকে আমরা যেটা পাবো বা এই মাইনাস যেহেতু আছে এটাকে ওই পাশে প্লাস করে পাঠাই, তাহলে এইরকম হবে, অর্থাৎ ফোরটাই বড় এক্সটা ছোট। আমি যদি একটু ঘুরিয়ে লিখি তাহলে দেখো এক্স ছোট ফোর বড়, চিহ্নটা জাস্ট ঘুরিয়ে দিলাম যদি আমি এক্সটা আগে লিখি, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ফোরের চেয়ে ছোট আর এখানে হলো মাইনাস ফোরের চেয়ে বড়। তো এখন এই দুটোর মধ্যে থেকে একটা আমাদের ডোমেন বের করতে হয়। এই ডোমেন বের করার যে নিয়ম সেটা হচ্ছে এই দুটার কমন স্পেস অর্থাৎ কমন জায়গাটা আমাদের খুঁজে নিতে হবে। তো এটা দেখো সংখ্যা রেখা আঁকলে খুব ভালো বোঝা যায়। হ্যাঁ, এইখানে আমার অন্য কোনো সংখ্যা দরকার নাই, আমি মাইনাস ফোরটা দিলাম আর এখানে জিরোটা বসালাম আর এখানে ধরো প্লাস ফোর। তাহলে এখানে কি ছিল মাইনাস ফোরের চেয়ে বড়, তাহলে বড় হলে ডান দিকে যায় অর্থাৎ এই দিকে অসীম পর্যন্ত যেতে থাকবে। আর এখানে ছিল প্লাস ফোরের চেয়ে ছোট অর্থাৎ এই যে বাম দিকে চলে আসবে এই দিকে, এটা অসীম পর্যন্ত যাবে। তো এই দুটোর কমন জায়গা দেখো এই যে এইখান থেকে শুরু করে এতটুকু অংশ এটা কিন্তু দুটোর মধ্যে আছে, অর্থাৎ মাইনাস ফোর ফোর। একবারে আমরা এই ডোমেনটা লিখে দিতে পারি, কিন্তু মাইনাস ফোরের সমান হবে না বা প্লাস ফোরেরও সমান হবে না। সমান হলে তোমরা জানো এখানে এরকম একটা দাগ দেওয়া থাকতো, এই যে এরকম। তো এই জন্য এটাকে ফার্স্ট ব্র্যাকেটে লিখতে হয়, এটা মানে হচ্ছে যে মাইনাস ফোরের সমান নয়। তো বইয়ে আর একটু ডিটেলস দেখিয়েছে উদাহরণ একত্রিশে, আমরা সেইভাবে যদি করি তাহলে এক্স যেন এই যে এটা লিখে দেব এক্স হচ্ছে মাইনাস ফোরের চেয়ে এক্স এর মানটা বড়। তো এই দুটোর এবং মানে হচ্ছে ইন্টারসেকশন অর্থাৎ কমন স্পেস। হ্যাঁ, আর এইখানে এইটা দেবো যে এক্স যেন এক্সটা প্লাস ফোরের চেয়ে ছোট। আচ্ছা, তাহলে এইখানে আমরা লিখবো যে মাইনাস ফোরের চেয়ে যেহেতু বড় তাহলে প্লাসের দিকে যেতেই থাকবে অর্থাৎ অসীম পর্যন্ত যাবে। হ্যাঁ, অর্থাৎ আরেকটা লাইন যদি আমরা লিখি যে মাইনাস ফোর আর প্লাসের দিকে হচ্ছে প্লাস ইনফিনিটি, তারপরে ইন্টারসেকশনটা থাকলো। আর এইখানে প্লাস ফোরের চেয়ে ছোট, প্লাস ফোরের চেয়ে যদি ছোট হয় তাহলে দেখো এখানে অসীম, এই যে প্লাস ফোরের চেয়ে ছোট হওয়া মানে হচ্ছে এটা এইদিকে ছোটই হতে থাকবে ধীরে ধীরে, হ্যাঁ, আর তাহলে এটা মাইনাস ইনফিনিটি পর্যন্ত এইভাবে চলে যাবে, আর এইখানে হবে ফোর। তবে এই লাইনগুলো না লিখে সরাসরি কিন্তু এখন এই দুটোর ইন্টারসেকশন করলে ইনফিনিটিভটা আর থাকে না, সরাসরি এখানে দেখো কমন হিসেবে তোমার মনে হতে পারে যে মাইনাস ফোর আছে, এখানে প্লাস ফোর কমন তো নাই, কিন্তু এই যে সংখ্যা রেখায় বোঝা গেল যে এইটুক জায়গা কমন, অর্থাৎ মাইনাস ফোর থেকে শুরু করে একদম প্লাস ফোর, মানে এইভাবে ফার্স্ট ব্র্যাকেটে জিনিসটা লিখে দিলেই। তবে একবারেই কিন্তু আমরা এই লাইনটার পরে ডোমেন লিখে এই সংখ্যা রেখাটা পাশে দেখে একবারে এই লাইনটাও লিখে দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এইটুক আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আমরা দ্বিতীয় শর্ত থেকে আসব, দুই হতে। দুই আমাদের ছিল four plus x less than zero এবং ফোর মাইনাস এক্স অর্থাৎ লব হর দুটোই জিরোর চেয়ে ছোট। এইখান থেকে আমরা যেটা করতে পারি, ফোরটাকে ওই পাশে মাইনাস করে দিই, আর এইখানে আমরা যেটা করতে পারি, এইটা যেহেতু মাইনাস আছে এটাকে ওই পারে প্লাস করে দিই, তারপরে ঘুরিয়ে নিলে এক্সটা যদি আমরা আগে লিখি তাহলে এক্সটাই বড়, প্লাস ফোরটা ছোট, অর্থাৎ এই বিষয়টা। আচ্ছা, এইটা যদি আমি সংখ্যা রেখায় দেখতে চাই, দেখো এইদিকে দিলাম মাইনাস ফোর আর এইদিকে দিলাম প্লাস ফোর, তো মাইনাস ফোরের চেয়ে ছোট তাহলে এই দিকে যাবে, আর এটা দেখো প্লাস ফোরের চেয়ে বড়, বড় হলে কি এই দিকে যায়। এই দুটোর মধ্যে দেখো কোনো কমন স্পেস আসেনি, অর্থাৎ এটা ফাঁকা সেট ধরতে হবে। তো আগের মতো যদি আমরা লিখি তাহলে এইভাবে লিখতে পারি, ডোমেন সমান এক্স যেন এটা লেস দেন মাইনাস ফোর, এই দুটোর ইন্টারসেকশনে নিতে হবে, আর এখানে হবে এক্স যেন এক্সটা ফোরের চেয়ে বড়। তো এখানে আমরা দেখলামই যে এই দুটোর মধ্যে ফাঁকা সেট আসে, এখানে আর ইনফিনিটিভের লাইনগুলো না লিখে সরাসরি আমরা ফাঁকা সেট দিয়ে দিতে পারি। এখন এই যে এই দুটোর যেমন ইন্টারসেকশন করতে হয় এক নং শর্ত থেকে দুই নং শর্তের ইন্টারসেকশন, এখন পুরো ফাংশনটার ডোমেন হবে এই দুটার ইউনিয়ন বা সংযোগ সেট করলে। অতএব ফাংশনটির ডোমেন দুই ডোমেনের সংযোগ সেট করে নিতে হবে, অর্থাৎ ওইখানে ছিল মাইনাস ফোর ফোর ইউনিয়ন ফাঁকা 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 সেটটা এইভাবে সরাসরি দিলেই হয়। তো ফাঁকা সেটের সাথে কোনো কিছুর ইউনিয়ন করলে ফাঁকা সেট আর আসে না, এটাই আসে মাইনাস ফোর ফোর, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের প্রদত্ত ফাংশনটার ডোমেন। আচ্ছা, এরপর রেঞ্জ, রেঞ্জ বের করতে গেলে আমরা যেটা দেখেছি যে এক্স এর মানটা বের করতে হয়। তো প্রথমে আমরা এটাকে ধরি লিখে ওয়াই সমান এফ অফ এক্স সমান ln four plus x by four minus x. তো এইখানে আমরা একটা লাইন লিখতে পারি যে e to the power y সমান, কেন আমি দেখাচ্ছি, four plus x by four minus x. তো তোমাদের নিশ্চয়ই সূচক থেকে লগে যাওয়ার যে বিষয়টা, যে টু কিউব সমান এইট, এটা হচ্ছে সূচক। এখান থেকে লগে আসতে গেলে আমরা যেটা করি যে সূচকের ভিত্তিটা লগের ভিত্তি হিসেবে থাকে, ডান পাশের সংখ্যাটা এখানে চলে আসে আর পাওয়ারটা এই পাশে চলে যায়। ঠিক একইভাবে লগ থেকে সূচকে গেলে আমাদের এই লাইনটা আসবে, তখন আমরা যেটা ভাবি যে লগের যেটা ভিত্তি সেটাই হয় সূচকের ভিত্তি থ্রি, আর ডান পাশের যে সংখ্যাটা এটা পাওয়ারে চলে আসে, আর লগের সাথে যেটা ছিল এটা ডান পাশে যায়, অর্থাৎ এই লাইনটাই চলে আসে। তো এখানে লন থাকা মানে হচ্ছে লগের ভিত্তি হিসেবে আছে কত, ই, ই ভিত্তিকে লন বলে, তার সাথে এখানে আছে four plus x by four minus x. Just এই ওয়াইটাকে আমরা ধরো এই পাশে দিলাম। তো এখন আমরা যদি ভাবি যে লগের যে ভিত্তি এটাই হয় সূচকের ভিত্তি, ডান পাশেরটা চলে আসে পাওয়ারে, আর লগের সাথে যেটা ছিল এটা চলে যায় ডান পাশে, four plus x by four minus x. এটি কিন্তু আমরা এই যে লাইনটা সরাসরি একবারে লিখেছি। তো এখানে আমরা দেখো এর নিচে একটা ওয়ান ধরে আর গুণন করবো, ওয়ানের সাথে এটা গুণ করলে ফোর প্লাস এক্স, আর এটা এটা গুণ করলে হবে four e to the power y minus e to the power y x. এবার আমরা এক্স গুলো এক সাইড করবো, এই এক্সটা আছে এটাকে এই পারে প্লাস করে নিয়ে আসবো, আর এই প্লাস ফোরটাকে এই পাশে মাইনাস করে দেবো। এখন এইখান থেকে দেখো এক্সটাকে কমন নিলে এখানে হবে one plus e to the power y, আর এখানে ফোর কমন নিলে e to the power y minus one. তো এই জায়গা থেকে আমরা জাস্ট এক্স এর মানটা বের করে নেব। তো এক্স সমান এটা গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ four into e to the power y minus one ভাগ হচ্ছে, এটা আমরা একটু আগে লিখলে সুবিধা হবে, e to the power y যেহেতু প্লাস আছে আগে লেখা যায় এটা। তো এখন দেখো আমাদের নর্মালি যখন কোনো একটা ফাংশন থাকে তখন কিন্তু ওয়াইটা বাম পাশে থাকে, যেহেতু ওয়াই হচ্ছে নির্ভরশীল চলক আর এক্স হচ্ছে স্বাধীন চলক ডান পাশে থাকে, অর্থাৎ এক্স এর স্বাধীন মান এখানে বসিয়ে হ্যাঁ আমরা ওয়াই এর মান পাই। তো সেক্ষেত্রে এক্স এর যেসব মান এখানে বসালে হ্যাঁ ওয়াই এর আমরা বাস্তব মান পাবো, এক্স এর সেই মানগুলোকে আমরা বলি ডোমেন। এটা যদি দেখো যে ভগ্নাংশ যদি থাকে এরকম, তাহলে একমাত্র আমরা এইখানে ভগ্নাংশের ক্ষেত্রে নিচে জিরো আসলে অসংজ্ঞায়িত হয়ে যায়। তো এই এই জায়গায় আমরা নিচে এক্স এর মানটা দেখো জিরো ছাড়া সকল মানের জন্য কিন্তু হ্যাঁ ওয়াই এর মানটা বাস্তব মান আসবে, অর্থাৎ তাহলে জিরো বাদে বাকি সকল বাস্তব সংখ্যাকে এখানে আমরা বলতে পারবো ডোমেন। আর যে মানগুলো বসানোর পর আসবে সেটা হচ্ছে ওয়াই এর মান, সেটা হচ্ছে রেঞ্জ। আর যখন আমরা এরকম বিপরীত ফাংশন বের করে ফেলি, অর্থাৎ এক্স এর মান বের করি, তখন ওয়াইটাই হয়ে যায় স্বাধীন চলক আর এক্সটা হয় নির্ভরশীল চলক। তো এইখানে ই এর যেহেতু আমরা একটা মান তোমাদের দেখালাম জেনারেল math বই থেকে, যেটা টু পয়েন্ট সেভেন ওয়ান, eight two eight dot dot এরকম। তো ই এর মানটা যদি এখানে আমরা এই সংখ্যাটা বসাই আর ওয়াই এর আমরা যে কোনো বাস্তব মান যদি বসাই two three four five minus পাওয়ারও যদি বসাই, তাহলে এইটা এটা যেহেতু ভগ্নাংশ একটা আকারে আছে তাহলে এইখানে নিচে জিরো আসার কিন্তু কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, নিচে জিরো আসলেই শুধুমাত্র অসংজ্ঞায়িত হয়ে যেত, তখন আমরা বাস্তব মান পেতাম না। তো এক্ষেত্রে এই এই ডিজাইনে আমরা হচ্ছে যে ওয়াই এর যে কোনো বাস্তব মানের জন্যই কিন্তু এক্স এর অর্থাৎ এই ক্যালকুলেশনটা বাস্তব মান পাবো। তাহলে এখানে আমরা লিখব ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর বাস্তব মান পাওয়া যায়। তার মানে আমরা বলতে পারবো অতএব রেঞ্জ সকল বাস্তব সংখ্যা অর্থাৎ আর। তো এখন আমরা ফিনিশিং যদি দিই, অতএব ফাংশনটির ডোমেন টি অফ এফ, হ্যাঁ ডোমেন আমরা পেয়েছিলাম minus four comma four R range R of F সমান হচ্ছে সকল বাস্তব সংখ্যা। এই দুটি কিন্তু আমাদের এই গ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। এরপর আমরা লাস্ট অঙ্ক যেটা ঘ, ঘ নম্বরটা করছি। ঘ নম্বরে যেটা আছে ওয়াই সমান ln five plus x by five minus x. তো এখানেও ফার্স্ট টাইম আমরা ডোমেন বের করব। তো আমরা বলবো যে লগারিদম ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত, অর্থাৎ এই লোন মানে হচ্ছে লগ ই ভিত্তিক। তো এই জায়গায় কখনো ঋণাত্মক বা মাইনাস মান বা জিরোর চেয়ে ছোট আসবে না। তাহলে ওই মানটাকে দেখো প্লাস আনতে গেলে অর্থাৎ জিরোর চেয়ে বড় আনতে গেলে হ্যাঁ এত হবে যদি ওই সেই আগের মতো দুটো শর্ত, একটা হচ্ছে লবটাও প্লাস অর্থাৎ জিরোর চেয়ে বড় এবং হরে যেটা আছে ফাইভ মাইনাস এক্স এটাও যদি জিরোর চেয়ে বড় হয়, অথবা দুটোই যদি মাইনাস হয় তাহলেও রেজাল্টটা মাইনাস মাইনাস কাটা গিয়ে ধনাত্মক মান আসবে, অর্থাৎ তখন আমরা এটাকে হ্যাঁ প্লাস মান হিসেবে পাবো। তাহলে লবটা ঋণাত্মক মানে হচ্ছে জিরোর চেয়ে ছোট এবং হরে যেটা আছে ফাইভ মাইনাস এক্স এটাও ঋণাত্মক। তো এরপরে আমরা এক হতে কাজ করে নেব। তাহলে এক হতে হ্যাঁ, একে কি ছিল five plus x greater than zero, এখান থেকে প্লাস ফাইভটাকে আমরা যদি এই পাশে মাইনাস করে পাঠাই তাহলে হচ্ছে এক্স এর মানটা মাইনাস ফাইভের চেয়ে বড়, এরকম একটা আমরা জিনিস পেলাম। আর এবং দিয়ে যে পাশে যেটা ছিল এটা five minus x greater than zero, এখান থেকে দেখো আমরা মাইনাস এক্সটা ওই পাশে প্লাস করে পাঠালে ফাইভ এরকম, অর্থাৎ এক্স এর মানটা ফাইভের চেয়ে ছোট। তো আমি এক্সটা যদি আগে লিখি তাহলে চিহ্নটা এরকম করে দিতে হবে। ওকে, তাহলে এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভের চেয়ে বড় আর এদিকে প্লাস ফাইভের চেয়ে ছোট। তো এখানে একটা সংখ্যা রেখা এঁকে দাও, তাহলে খুবই সহজে বোঝা যায় যে মাইনাস ফাইভ যদি এটা হয় আর এটা যদি প্লাস ফাইভ হয় তাহলে মাইনাস ফাইভের চেয়ে বড়, হ্যাঁ বড় হলে ডান দিকে যায়, এরকম যেতেই থাকবে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত। আর এটা প্লাস ফাইভের চেয়ে ছোট, অর্থাৎ এইখান থেকে শুরু করে এই দিকে যেতেই থাকবে মাইনাস ইনফিনিটিভ পর্যন্ত। কিন্তু এখানে কিন্তু মাইনাস ফাইভ বা প্লাস ফাইভের সমান হবে না, সমান হলে এরকম দাগ দেওয়া থাকতো। তো এই দুটোর মধ্যে কমন জায়গা দেখো এইটুকু অংশ, অর্থাৎ এটাকে বাদ দিয়ে রেখে এটাকেও বাদ দিয়ে রেখে এইখান থেকে শুরু করে এইটুকু, এই কমন জায়গাটাই হচ্ছে আমাদের এই এক নং শর্ত থেকে পাওয়া ডোমেন। তো এখানে আমরা লিখব ডোমেন, হ্যাঁ একবারে কিন্তু আমরা এই কমন জায়গাটায় লিখে দিতে পারি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাস ফাইভ কমা ফাইভ, তবে একটু দেখালে ভালো হয়। এক্স যেন এই যে এই শর্তটা দিলাম গ্রেটার দেন মাইনাস ফাইভ, দুটার ইন্টারসেকশন অর্থাৎ কমন করতে হবে। আর এটার ক্ষেত্রে দেবো এক্স যেন লেস দেন ফাইভ। তো তারপরে আরেকটা লাইন লিখতে পারো যে মাইনাস ফাইভের চেয়ে যেহেতু বড়, তাহলে এই যে মাইনাস ফাইভের চেয়ে বড় প্লাসের দিকে অসীম পর্যন্ত যেতে থাকবে, অর্থাৎ মাইনাস ফাইভ আর প্লাস ইনফিনিটিভ ইন্টারসেকশন এখানে প্লাস ফাইভের চেয়ে ছোট। তো প্লাস ফাইভের চেয়ে ছোট মানে একদম মাইনাসের দিকে অসীম পর্যন্ত যাবে। হ্যাঁ এই লাইনগুলো না লিখলেও সমস্যা নেই, এটা সরি ফার্স্ট ব্র্যাকেটে হবে। এরপরে এখান থেকে ইন্টারসেকশন করলে ইনফিনিটিভটা আর আসে না। হ্যাঁ জাস্ট এই যে এখান থেকে আমরা বুঝলাম কমন জায়গা হচ্ছে এটা, অর্থাৎ মাইনাস ফাইভ কমা ফাইভ, এই ফার্স্ট ব্র্যাকেটে লেখা মানে হচ্ছে এই, এই দুটোর সমান নয়। তো এটা কিন্তু আমাদের এক নং শর্তের ডোমেন। পুরো ফাংশনের ডোমেন হবে এই দুই নং শর্ত থেকে এরকম আরেকটা আসবে ডোমেন, তারপর দুটার ইউনিয়ন অর্থাৎ সংযোগ করতে হবে। তো এখন আমরা বলবো দুই হতে, দুয়ে ছিল আমাদের five x five plus x less than zero, এখান থেকে দেখো ফাইভটাকে আমরা এই পাশে সরি মাইনাস করে দিলাম, তার মানে এক্স এর মানটা মাইনাস ফাইভের চেয়ে ছোট। এর সাথে যেটা ছিল এবং দিয়ে five minus x less than zero, তো এক্স এর আগে যেহেতু মাইনাস আছে এটাকে এই পারে পাঠিয়ে দিই, এটা। তো ঘুরিয়ে লিখলে দেখো এক্সটাই বড়, ফাইভটা ছোট, অর্থাৎ এক্সটা এই যে বড়টা এদিকে দিলাম এটা। এখন যদি আমি সংখ্যা রেখা দেখি যে এখানে ছিল মাইনাস ফাইভ, এখানে ধরো প্লাস ফাইভ, তো মাইনাস ফাইভের চেয়ে ছোট, তার মানে এই দিকে যাচ্ছে, আর এটা প্লাস ফাইভের চেয়ে বড় মানে এই দিকে যাচ্ছে। দুটোর মধ্যে দেখো কোনো কমন জায়গা নেই, অর্থাৎ এটা ফাঁকা সেট আসে। তো আগের মতোই আমরা যদি ডোমেনটা লিখি যে ডোমেন এই দুটোর সংযোগ করব, অর্থাৎ ইন্টারসেকশন করব, তাহলে এটা লিখবো এক্স যেন x less than minus five intersection, এখানে লিখবো এক্স যেন এক্স গ্রেটার দেন ফাইভ। তো সরাসরি আমরা ফাঁকা সেট লিখে দিতে পারি, এখানে সমস্যা নেই, ফাঁকা। এখন ফাংশনটার ডোমেন হবে এই আগের ডোমেন আর এই ডোমেনের সংযোগ সেট করতে হবে ফাংশনের ডোমেন। তো আগের ডোমেন ছিল মাইনাস ফাইভ ফাইভ ইউনিয়ন ফাঁকা সেট। তো একটা সেটের সাথে ফাঁকা সেট করলে ফাঁকা সেটটা আর আসে না, সরাসরি এটাই চলে আসে মাইনাস ফাইভ ফাইভ। এটাই হচ্ছে আমাদের এই ফাংশনটার ডোমেন। তো এরপর আমরা রেঞ্জ বের করব। রেঞ্জ, তো রেঞ্জ বের করার জন্য আমরা ওয়াই সমান এফ অফ এক্স সমান ln five plus x by five minus x. তো আগের অঙ্কে আমরা বুঝিয়েছি এটা কেন এই যে e to the power y, হ্যাঁ এটা আসে, এখানে আমরা ডিটেলস বলছি না, five plus x five minus x. তো এখন নিচে ওয়ান ধরে একটা আর গুণন করছি, ফাইভ প্লাস এক্স, আর এটা গুণ করলে হবে five e to the power y minus x e to the power y. এখন এক্স গুলো এক সাইড করবো, এক্স এটাকে এই পারে প্লাস করে নিয়ে আসি, আর এই ফাইভটাকে এই পাশে মাইনাস করে দেবো। তো এইখান থেকে এক্সটা কমন নিলে one plus e to the power y, আর এখানে ফাইভ কমন নিলে e to the power y minus one. এবার এখান থেকে এক্স এর মানটা বের করবো, এটা গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, five into e to the power y minus one by হচ্ছে ই টু the পাওয়ার ওয়াইটা আগে লিখলে ভালো হয় যেহেতু প্লাস আছে। তো ওই যে তখন আগের অঙ্কেও যেটা বললাম যে ই এর একটা মান ফিক্সড করা আছে, সেই ই এর জায়গায় যদি এর মানটা আমরা বসাই তাহলে ওয়াই এর যে কোনো বাস্তব মান বসালে এটা কখনোই নিচে জিরো আসার সম্ভাবনা নেই। একমাত্র এখানে ভগ্নাংশ আকারে আসলে নিচে জিরো আসলেই শুধু অসংজ্ঞায়িত হয়। তো যার কারণে এখানে ওয়াই এর সকল বাস্তব মানের জন্যই আমরা এক্স এর বাস্তব মান পাবো, সেটাই হচ্ছে রেঞ্জ। ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর বাস্তব মান পাওয়া যায়। তাহলে অতএব রেঞ্জ হচ্ছে রিয়াল নাম্বার, সকল বাস্তব সংখ্যা। তো এখন আমরা ডোমেন আর রেঞ্জ লিখে অ্যান্সারটা লিখে দেব। তাহলে ডোমেন হচ্ছে ডি অফ এফ, যেটা হচ্ছে মাইনাস ফাইভ ফাইভ, আর রেঞ্জ আর অফ এফ সমান রিয়েল নাম্বার অর্থাৎ আর। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।